গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত মুড়াপাড়া জয়ন্তী বাজার এলাকায় চাঞ্চল্য। বাপের বাড়িতে বেড়াতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন ছাব্বিশ বছর বয়সী জেসমিন বেগম। স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি মানিক মিয়ার মেয়ে ও জামজুড়ি গ্রাম পঞ্চায়েতের রাজধরনগর এলাকার বাসিন্দা গোলাম মোস্তাফার স্ত্রী। প্রায় তেরো বছরের দাম্পত্য জীবনে বড় কোনো কলহের ঘটনা শোনা যায়নি। কিছুদিন আগে দুই সন্তান লিজা বেগম ও আপতপ হোসেনকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে যান জেসমিন। এরপর থেকেই তিনি স্বামীর বাড়িতে ফেরার নাম নিচ্ছিলেন না। অভিযোগ, এ নিয়ে স্বামী গোলাম মোস্তাফা শ্বশুরবাড়িতে গেলে শ্বশুরবাড়ির পক্ষ থেকে বলা হয় দীপাবলি মেলা পর্যন্ত অপেক্ষা করতে, তারপর নাকি তাকে বুঝিয়ে পাঠানো হবে স্বামীর বাড়িতে। কিন্তু দীপাবলি মেলার প্রথম দিন থেকে জেসমিন নিখোঁজ হয়ে যান। এখন পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। স্বামীর পক্ষ থেকে থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে বলে জানা যায়। যদিও জেসমিনের বাপের বাড়ির পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ করা হয়নি। ঘটনাকে ঘিরে এলাকায় শুরু হয়েছে নানা গুঞ্জন ও রহস্য।
যাওয়ানোর পরে আমার বউ
শ্বশুরের নাম কি?
জয়ন্তী বাজার শ্বশুর বাড়ি, শ্বশুরের নাম মানিক মিয়া। হুম তো আমার ছেলে মেয়েকে নিয়ে বেড়াতে গেছে, আমার তো কয়ে গেছে চার পাঁচ দিন বেড়াইবে, চার পাঁচ দিন পরে আসবে। তো গেছে, যাওয়ার পরে মনে করেন চার পাঁচ দিন বেড়ানোর পরে আমি একে কল দিছি আনার লেগা, হে কয় আর আইতো না, আইতো না কি আর আইতো না। আমি হ্যারে দিন গেছি, হ্যাঁ কয় আমি বলে হ্যারে মারি ধরি মানে গালিগালাজ করি, হ্যাঁ লেগে আইতো না। তো আইতো না কনে তখন আমি বিষয়টা আমার শ্বশুর শাশুড়িরে জানাইছি, বলে মেয়া তো এমন এমন ক। তাহলে আমার শ্বশুর শাশুড়ি কইছে জামাই মাইয়ারে আমি দুদিন বুঝাই বুঝাইয়া ফাড়ামু ফাড়ামু কইয়া তারা আমাকে দুদিনের টাইম নিছে। নেওয়ানোর পরে আমি দুদিন পরে ফোন করছি, ফোন করনে তারা কয় একই কথা কয়। তো আমি তোমার শ্বশুর শাশুড়ির কইছি তখন এমনি হইতো না, আপনারা দুজন গ্রামের প্রধান মেম্বার ডাক দেন, আমি আমরা গ্রামের প্রধান মেম্বার ডাক দেই, ডাক দিয়া এটা বইয়া একটা মিলমিশ করি, এটা এমনি হইতো না, মাইয়া অবুঝ না। আমার মেয়ে একজন আছে দশ বছর, ছেলে একজন আছে ছয় বছর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.